সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন মৈনট ঘাট কিন্তু খুবই জমজমাট হয়ে উঠেছে। পদ্মার বিশাল বড় বড় মাছ এবং ছোট ছোট মাছে বিশাল বড় একটা পাঙ্গাস মাছ আসছে, মাত্রই ধরে নিয়ে আসছে। দেখানোর চেষ্টা করব নিলামে কিভাবে কত টাকা বিক্রি হয়। আশা করি আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কি মাছ কিনলেন ভাই? এখন তো মাছ
এটা পিওলি বাটা ভাই, এই মাছটা অনেক চাহিদা ভাই বর্তমান।
এখন তো ভাই প্রচুর মাছ ঘাটে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর মাছ আয় পারবেন বালিশ ছাড়া।
আচ্ছা, বড় একটা পাঙ্গাস মাছ আসছে, একটু দেখার চেষ্টা করি নিলামে কিভাবে কত। বৃষ্টি আসিল আমাদের এখানে, বৃষ্টি আসিল। ছাতা ছাতা। বড় একটা পাঙ্গাস মাছ আসছে, একটু দেখি পাঙ্গাস মাছটা বিক্রি হয় নাকি এখন। কত বড় পাঙ্গাস,
বাঙালি খাইছি কবে? আবার খাবি তুই। এক হাজার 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 চারজন ইসা এক হাজার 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 হাজার পঞ্চা হাজার পঞ্চা এগারোশো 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 এগারো এগারোশো এগারো পঞ্চা এগারো পঞ্চা এগারো পঞ্চা এগারো পঞ্চা এগারো পঞ্চা পিছনে আয় এগারোশো এগারোশো পাকাষ্ট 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 আগে না পাকা নয়শো পাকা নয় পঞ্চা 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 এক হাজার পাকা এক হাজার পাকা এক হাজার পাকা হাজার পঞ্চা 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 হাজার পঞ্চাশ বাইক না গো এই তোরা কোথাও রে।
একটু পর সম্ভবত বিক্রি হবে, দেখানোর চেষ্টা করব কত টাকা বিক্রি হয়।
পাকা এক হাজার পাকা এক হাজার পাকা এক হাজার এটা কর রে পাকা এক হাজার পাকা এক হাজার পাকা এক হাজার হাত দেয় গোড়া পাকা এক হাজার হাজার পঞ্চা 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 পিছনে হাজার পঞ্চাশ এটা রে এখন কি বারোটা বারোশো বারোটা বারোশো বারোটা বারোশো বারোটা তেরোশো তেরোটা তেরোশো তেরোটা চোদ্দ ডবল পনেরোশো ডবল পনেরো ষোলোশো ষোলো ষোলোশো ষোলো সতেরোশো ডবল ষোলো আঠারোশো ডবল উনিশ উনিশ দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো একুশ একুশশো একুশ একুশশো বাইশশো ডবল বাইশশো টাকা তেইশশো ডবল তেইশ টাকা তেইশশো তেইশ টাকা তেইশশো তেইশ টাকা তেইশশো তেইশ টাকা তেইশশো চব্বিশ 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 পঁচিশ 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 ডবল হয়েছে, ছাব্বিশ ডবল, ছাব্বিশ সাতাশ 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 সাতাশ। পিছনে ঠাকুরদা ঠাকুরদা ছাব্বিশ লাখ। এই উঠা উঠা ছোটটা দাহা দিও ঘুরে গোটা বেশি। কত গা? টাকা ছয়শো, টাকা ছয়শো, টাকা ছয়শো, টাকা ছয়শো। টাকা একটু ধরে মাথা বাজান দিল একটা।
সাতশো সাতশো
টাকা সাতশো, টাকা আটশো, টাকা আট পঞ্চাশ, টাকা নয়শো, টাকা নয়শো, টাকা নয়শো, টাকা নয়শো, টাকা নয়শো, টাকা নয় পঞ্চাশ, টাকা নয় পঞ্চাশ, টাকা এক হাজার, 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 টাকা হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, ওরা হাজার পঞ্চাশ টাকা দে। টাকা ছয়শো, টাকা ছয়শো, টাকা ছয়শো, টাকা ছয়শো, টাকা ছয়শো, টাকা ছয়শো। কাজলে দেখছে রে কোথায় বাতাস পাস? টাকা আসলো কিনা তাই গো? টাকা আষ্ট, টাকা আষ্ট, টাকা আষ্ট, টাকা আষ্ট, টাকা আষ্ট। কাজলে আরে নাই রে বাচ্চা কাজলে। টাকা নয়শো, টাকা নয়শো, টাকা নয়শো, টাকা নয়শো, টাকা নয়শো, এক হাজার করে ঠস করে। হ্যাঁ
পাঙ্গাস বেচে
টাকা দে।
পাঙ্গাস বেচে লেছেন?
বিক্রি হয় না মনে হয়, জিজ্ঞেস করেন তো।
আর তোর নিম না গাদানি তুই তোর টাইম নিবে দাম টাকা দে। আর করে পাইছি না। আয় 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 এটা আ খাই লাইছে।
পাঙ্গাস বেচে লেছেন?
আয় রে এটা টাকা নিছা, এটা টাকা নিছা।
ও আচ্ছা, বিক্রি হয়ে গেছে মনে হয়। আচ্ছা, পাঙ্গাস মাছ ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে, ভেবেছিলাম এখনো বিক্রি হয় নাই। তো খুবই কম সময়ের মধ্যে আসলে বড় মাছগুলো বিক্রি হয়ে যায়। মৈনট ঘাট ঘাট মানুষের <laughs> মুখে দিক।
আয় উনিশশো হয় কতক্ষণ? কত? দুই হাজার দেড়শো টাকা, পাঁচশো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, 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 ছাব্বিশ টাকা, সতেরো টাকা, সাতাশশো, সতেরো টাকা, সাতাশশো, সতেরো টাকা, সাতাশশো, সতেরো টাকা, আটশো টাকা, আঠাশশো, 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 আটশো টাকা, আট হয় সাতাশশো, কতক্ষণ? বারোশো। কত? দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, সতেরো টাকা, সাতাশশো, সতেরো টাকা, সাতাশশো, আটশো টাকা, আঠাশশো টাকা, উনত্রিশশো, পনেরো টাকা, তিন হাজার, তিন হাজার, একশো টাকা, একত্রিশশো, একশো টাকা, একত্রিশশো, একশো টাকা, একত্রিশশো, একশো টাকা, একত্রিশশো, একশো টাকা, একত্রিশশো টানেন। এই গোপাল দা পিছা তিন হাজার মাছ কাটবে কতক্ষণ? কত? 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 আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো টাকা, আটশো পঞ্চাশ।
আরো বিভিন্ন রকম মাছ আসছে অন্য ঘাটে, একটু দেখার চেষ্টা করি, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
ওই বাইলে গো টাগো ওই ভাই দে। তিরিশটা লয়, তিরিশটা লয়। দাও বিশটা দাও, বিশটা দাও, দশটা আশি টাকা ভাঙড়ি দে। আছে এ ভাই দে, আশি টাকা ভাঙড়ি দে।